সম্পূর্ণ তিনটি পার্ট হয়ে থাকবে, একদম ব্র্যান্ড নিউ একটি ভিডিও নিউ, খুবই চমৎকার। প্রতিটি পার্ট রেখেছি আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স। ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। শুরুতে চলে যাচ্ছে আমি হিজাবের পোর্শনে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর কতটা ফ্রি সাইজের এবং কতটা লং থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা তো রেখেছি আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স। এটা হচ্ছে হিজাবের পোর্শনটা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ইনারটা। ইনারটা কিন্তু খুবই চমৎকার হয়ে থাকবে। আমি ইনারটা একদম ডিটেলসে বলে দিচ্ছি কতটা সুন্দর একটা আউটলুক দিবে ইনারটা, দেখতেই পাচ্ছেন। খুবই ফ্রি সাইজের এবং গেট থাকবে অলমোস্ট 300 গেট, একদম ফ্রি সাইজের গেট থাকবে। আর এখানে কিন্তু একটি পার্ট হয়ে থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি পার্ট সুন্দরভাবে কাট করা থাকবে। আর এখানে কিন্তু কোমর থেকে ঘন কোয়ান্টিটি রাফেল করা থাকবে, ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে দুটো পাশে কিন্তু রাফেল করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। বডি সাইজ 48 থেকে 50, খুবই চমৎকার। ডাবল পার্ট রেখেছি আমরা, প্রতি ডাবল পার্টে কিন্তু হয়ে থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এখানে সুন্দরভাবে একটি জিপার দেওয়া থাকবে, ফ্রি সাইজের একটি জিপার, খুবই সুন্দর ফ্রি সাইজের একটি জিপার দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন। বডি সাইজ হবে 48 থেকে 50, বডি ফিটিং করার জন্য লুপ থাকবে। আর আমি যদি স্লিভসে চলে যাই, স্লিভসটা খুবই চমৎকার, এখানে কিন্তু সুন্দরভাবে কোনো থেকে রাফেল করা থাকবে, এখানে এলাস্টিক হাতের একটা আউটলুক দিবে। প্রতিটি পার্ট রেখেছি আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স। এর সাথে কিন্তু 3 পার্ট একটি নিকাব থাকবে, আমি নিকাবটি দেখিয়ে দিচ্ছি। একদম ফ্রি সাইজ একটি নিকাব সেট দেখতে পাচ্ছেন, ডাবল পার্টের নুজ নিকাব থাকবে, পিছনে একটি পার্ট থাকবে, খুবই চমৎকার। কপালটা বাঁধার জন্য কিন্তু এখানে স্লিভস রেখেছি, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এই তিনটি পার্ট মিলে কিন্তু এই মাদান সেটটি। আর প্রাইসটি রেখেছি অনলি মাত্র 2500 টাকা। অনলি মাত্র 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই মাদান সেটটি পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমরা অগ্রিম ডেলিভারি চার্জটি নিয়ে থাকি, ঢাকা সিটি হচ্ছে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে হচ্ছে 150 টাকা। যেরকম দেখাচ্ছি সেম টু সেম পেয়ে যাবেন। যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন, ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্ট যাচাই বাছাই করে কাপড়ের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং দেখে নিতে পারবেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা মাদান সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।